আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমার ভিডিওর শুরুতে আমি বলে দিই, এই ভিডিও কোনো কাপুরুষ, ভীতু বা পা চাটা গোষ্ঠীর জন্য নয়, বরং যারা সমাজ পরিবর্তন চিন্তাভাবনা করেন, একটু ইন্টেলেকচুয়াল সক্ষমতা আছে যাদেরকে, তাদের জন্যই। ভিডিওর বিষয়বস্তু হচ্ছে গিয়ে কীভাবে আপনি জঙ্গি নাটকে ধরা পড়বেন। সম্প্রতি আমাদের আইজিপি মেবি, আমি not sure, তিনি বলতেছিলেন যে দেশে কোনো জঙ্গি নেই, অর্থাৎ জঙ্গি নাটক যদি দেশে শুরু হয় তাহলে সাধারণ মানুষই ধরা পড়বে। এখন আপনি কীভাবে জড়াবেন? মনে করেন দেশে জঙ্গি নাটক চলতেছে, যথারীতি কোনো জঙ্গি নাই, তাই সাধারণ মানুষ আটকা পড়তেছে। এখন আপনি কীভাবে আটকাবেন সেটা হচ্ছে গিয়ে আপনাদের এলাকায় ওসির একটা প্রমোশন দরকার। সে একটা জঙ্গি ধরতে পারলে তার প্রমোশন হবে, দেশে শান্তি আনতেছে যেহেতু, সে আপনাকেই ধরবে। কেন আপনাকে ধরবে? যেহেতু আপনার কোনো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড নেই, আপনি কোনো কিছুর সাথে যুক্তও না, আপনার মতো সাধারণ লোককে ধরলে কেউ নিউজ ফিড কভারও করবে না, কোনো রাজনৈতিক দলও আপনারে নিয়ে আসবে না, আগে আসবে না আপনার জন্য। ইনফ্যাক্ট মনে করেন আপনাদের এলাকার নেতার সাথে আপনাদের জমি জমা নিয়ে সমস্যা আছে, আপনার জঙ্গি হিসেবে ধরাই দেবে। আপনি আপনার মেয়েকে বিয়ে দিতে যাচ্ছেন না, তার সাথে জঙ্গি হিসেবে ধরাই দেবে। আপনি LGBTQ বিপক্ষে কথা বলতেছেন, আপনাকে জঙ্গি হিসেবে ধরাই দেবে। আপনি সকালবেলা কোরআন শরীফ পড়তে যাচ্ছেন, আপনাকে জঙ্গি হিসেবে ধরাই দেওয়া হবে। আর এগুলো কোনো সায়েন্টিফিক কথাবার্তা না বা সায়েন্টিফিক ফিকশন না, এগুলো প্রতিষ্ঠিত। গত 16 বছর ধরে এগুলোই হয়েছে। সকালবেলা কোরআন শরীফ পড়তে গেছে, ধরে নিয়ে গেছে। এবং আপনি যদি সাধারণ মানুষ, আপনাকে ধরলে কেউ কিছু জানবে না, অবভিয়াসলি আপনাকেই ধরবে। এখন একটা বিষয় মাথায় রাখতে হবে, যখন কাউকে ডাকাত বলা হয়, চোর বলা হয়, তখন তার প্রমাণ দেখাতে হয় সে কী চুরি করছে, কী ডাকাতি করছে। বাট যখন জঙ্গির বিষয় আছে, আপনাকে জাস্ট গ্রেফতার করার জন্য, গুম করার জন্য, খুন করার জন্য, আপনার স্ত্রী, আপনার মা, আপনার বোন, তাদের সর্বনাশ করার জন্য এতটুকুই ট্যাগ ও জঙ্গি, কোনো প্রমাণ লাগবে না। এটা হচ্ছে কি জঙ্গির মূল বিষয়। এখন আপনি ভাবতে পারেন আপনি নিরাপদ আছেন, ভাই মোটেও না। মনে করেন আপনি চাকরি বাকরি করে দুদিন পর আপনার ছেলে হলো বা দুদিন পর মেয়ে হলো, তারে যদি ধরে নিয়ে যায়, আপনি বুড়ো বয়সে থানা পুলিশ করবেন। আর আগে যেটা বললাম, এখানে জেনারেল লোকরা বেশি ভিকটিম হবে। জঙ্গি জিনিসটাই এমন, যেখানে মানে বানায় দেয় যায়, জঙ্গি যদি বানায় দেয় মানুষজন, তাহলে আর কি রাজনীতি হোক, পলিটিক্যাল হোক, প্রমোশন হোক, চাকরি হোক, জমি জমা হোক, বিয়ে হোক, সব জায়গায় তার জন্য সুবিধা হয়ে যাবে। এই জন্য এই বিষয়গুলো আপনাদের খেয়াল রাখতে হবে। এখন যদি বলি যে আপনাদের করণীয় কি, খুবই সিম্পল। আপনারা মিডিয়া কাউন্টারগুলো বাড়ান। এই যে ন্যারেটিভগুলো তৈরি হচ্ছে, প্রথম আলো বা অন্যান্য যে কিছু ন্যারেটিভ তৈরি হচ্ছে, এগুলো একটু বন্ধ করেন বা এগুলোর বিরুদ্ধে সোচ্চার হন, এটা আর কি। নিজের বন্ধুবান্ধবের বদলে আগে নিজের পরিবারকে এই বিষয়গুলো জানান যে দেশে কি চলতেছে, বাইরে কি চলতেছে। আগে বন্ধুবান্ধবের পরে জানান, আগে পরিবারকে জানান, আগে নিজের পরিবারকে বুঝান, এটুকু করলেই হচ্ছে। আর সর্বশেষ একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে গিয়ে আপনারা এটা বিশ্বাস করেন বা এটা বুঝে রাখেন যে জনগণের, সাধারণ জনগণের আলাদা একটা পাওয়ার আছে। সে পাওয়ারটা কি? খুবই সিম্পল। সাধারণ জনগণের কারো গায়ে যদি একটা টোকা পড়ে, তাহলে সমগ্র জনগণই দাঁড়ায় যায়। বিশ্বাস হচ্ছে না, বিশ্বাস করেন। যদি আপনি জুলাইয়ের কথা চিন্তা করেন, আপনি যখন দেখলেন ঘরের মধ্যে বসে মোবাইল স্ক্রল করতেছিলেন আর দেখলেন যে স্টুডেন্টদের উপর হামলা হয়েছে, আবু সাইদের গায়ে গুলি রাখছে, একটা ছেলেরা রিক্সায় করে নিয়ে যাচ্ছে, মা কান্দিছে, মর্গে তার ছেলে লাশ খুঁজতেছে, আপনি যখন এগুলো দেখলেন, আপনার ভিতরে একটা উত্তাপ তৈরি হলো, আপনি মাঠে নামলেন। তার আগে কিন্তু আপনি সারাক্ষণ রাস্তার মানে ফোনে স্ক্রলিং করতেছেন, ওয়াইফাই অফ হয়ে যাওয়ার আগ পর্যন্ত।
আপনি যদি খেয়াল করেন, বিভিন্ন পলিটিক্যাল মুভমেন্ট যখন হয় তখনও সে পলিটিক্যাল নেতারা চায় যে এটা একটা জনগণের মুভমেন্ট হোক, সাধারণ জনগণ এতে আসুক, কারণ সাধারণ জনগণ একবার সোচ্চার হলে সব কিছু ঠান্ডা। তাই 16 বছর ধরে যেটা চলতেছিল জঙ্গি নাটক, গঙ্গি নাটক, এর কারণে আমরা আমাদের অনেক নেতাদেরকে হারাইছি, আমরা অনেক আলেমদেরকে হারাইছি, জেলে আয়নাঘরে তাদেরকে পাইছে, আয়নাঘরে এগুলোর বৈধতা দিছে। তাই আপনারা এগুলোর বিরুদ্ধে সোচ্চার হন, মাঠে নামতে বলা হচ্ছে না, জাস্ট অনলাইন অ্যাক্টিভিটিগুলো বাড়ান, নিজের পরিবারকে জানান। এতটুকুই আমার কথা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু।